কত গান শুনছেন জীবনে, কত তেরি মেরি বুঝতেও না। এক মুরব্বী দেখি গান শুনছে, গান হচ্ছে না, এরকম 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 করছে। দাদা কি বুঝলেন বা? কয়ে হিন্দি গান হচ্ছে, আপনি কিছু বুঝেছেন? কয়েছেন না, এমনি এমনি ইস্ক উঠছে। কি উঠছে? কত গান শুনলেন। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে যায়, আছে শুনছেন জীবনে? আমরা রাস্তাঘাটে চলি, কত বরফ বেচা না, এগুলো বলে কত শুনছি ভাই। শুধু তাই, ও তার হৃদয় জানো পবিত্র মদিনার ওই মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি, যাই না মাঝের পাটি গো, যাই না মাঝের পাটি। ঠিক সাপাত খালি জুতা দিয়ে বাইরে ওর কান ফাটা ফেলার দরকার, কথা কোনটা কেন? ওর হৃদয় নাকি মদিনার মাটি। নাম খবর না, আমার এলাকার এক হাজি আছে, ওয়াল্লাহি বোঝানোর জন্য বলছি, গর্ব মানে কি বোধ নয়। আমাকে বলছে, আমি বললাম আপনি তো হজ করেছেন মক্কা মদিনার মুসাফির মানুষ, কেমন লাগে? আল্লাহ কি আপনার হজ কি কবুল করছে নাকি? তো বলছে কবুল করার মালিক কি জানি না, তবে একটা কিছু হয়েছে। কি হয়েছে দাদা? কয় জীবনে বড় আশা ছিল হজ কবুল হোক বা না হোক, প্লেনে তো চড়া হয়েছে। ও হাজি, আমি মাহফিলে যাবো, তো আমার একটা ভাঙ্গা মোটর সাইকেল আছে, তা আমি ওরও একটা মোটর সাইকেল আছে। আমি বললাম যে ভাই আমি তো দূরে মাহফিলে যাবো, তো আমার গাড়িটা একটু সেরে দিলে ভালো হয়। আসরের গাড়িটা রেখে নামাজে গেছে, ও নামাজে গেছে, আমার গাড়িটা ধরছে। আমার গাড়িটা ধরার পরেই ও নামাজ শেষ করে আসছে, আমিও নামাজ শেষ করে আসছি। আসার পরে ও মেকারকে বলছে, ওই বেড়া, এ রে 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 বাচ্চা, কিসের বাচ্চা বুঝে নেন। মেকারটাও খস্তর কম, নামাজ কাছে হুজুর ওর হজ কবুল হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? আসেন, নামাজ আপনি পড়বেন, নামাজ আপনাকে ডেভেলপ করবে, নামাজ আপনাকে পরিবর্তন করবে। যে নামাজ আপনাকে চেঞ্জ করতে না পারে, এই দেখেন, যে নামাজ আপনাকে পরিবর্তন করতে না পারে, ডেভেলপ করতে না পারে, ওয়াল্লাহি এই নামাজ যদি আপনি কিয়ামত পর্যন্ত পড়ে থাকেন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে আপনার এক ওয়াক্ত নামাজ আল্লাহ মঞ্জুর করবে না। নিজেকে পরিবর্তন করেন। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। মানুষ জানে, মানুষ জানে তাকে হিসাব দিতে হবে, তারপরেও গাফিল হয়ে আছে। আসেন তাহলে আজ থেকে নামাজ ছাড়বেন? নামাজ, আমি বলবো নামাজ ছাড়বো, আপনারা বলবেন না। আজ থেকে নামাজ ছাড়বো যুবক ভাইরা, নামাজ ছাড়বো। আরে ভাই কিছু না পারেন শুকুর আলী তো হতে পারবেন, কথা কেন না কে? শুকুর আলী বুঝেন না? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার কথাই কথা বেড়ে যায়, কথার কোনো থা নাই। কথাই যখন কথা বেড়ে যায়, বিশ্ব নয় মৃত্যুর কথা বলছিলাম।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার বাবা মারা গিয়েছে এইটা বলে মাটি দিয়েছেন, আপনার মা মারা গিয়েছে এইটা বলে মাটি দিয়েছেন। আপনি যেই দিন মারা যাবেন মসজিদের ইমাম সাহেব এলান করে বলবে, এলান করে বলবে অমুকের ছেলে অমুক মারা গিয়েছে, আপনাদের দাওয়াত দিয়ে দিলাম, সবাই চলে আসবেন, সবাই এসে এই কথাটা বলে এই আয়াতটা বলে মাটি দিবে। এ দাদু ভাই, আল্লাহ নবী বিশ্বনবী ডাক দিয়ে বলছে, এ উম্মত, ওগো আয়েশা, তুমি আমার সাহাবীদের বলো নামাজ নামাজ নামাজ, আসসালাত আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আল্লাহ নবী বিশ্বনবী পারমিশন দিয়ে দিল, সব সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা নামাজে দাঁড়ায়, আবু বকর ইমামের মাসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। আল্লাহ নবীর সমস্ত সাহাবীরা ভেউ ভেউ করে কাঁদে। বেলাল বেলাল কান্দে, আবু বকর উমর উসমান আলী কান্দে, কেঁদে কেঁদে চিন্তা করে, হারে হয়তো আমার নবীর পিছনে আর নামাজ পড়তে পারবো না। আমরা যে নামাজ অবহেলা করি, বিশ্বনবী সাহাবীদের দেখে দেখেন তারা নামাজের মতো কত মশগুল ছিল। জিহাদের ময়দানে দাঁড়িয়ে আছে, পিছন থেকে একজন তীর নিক্ষেপ করেছে, কাফের তীর নিক্ষেপ করেছে, কখন যেন ভিতরে পায়ের ভিতরে ছিদ্র হয়ে এই পাশ থেকে ওই পাশে তীরটা ঢুকে গেছে। নামাজের মধ্যে দাঁড়িয়েছে, বুঝতেও পারে নাই, জানতেও পারে নাই। একটা বার বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীরা কান্দে, নবী আমার আয়েশাকে বলছে, আয়েশা রে, আমার মাথাটা একটু তুমি উঁচু করে ধরো না, আমি নামাজের দৃশ্যপটটা দেখতে চাই, নামাজটা দেখতে চাই। আল্লাহ নবী ভলকি মেরে উঁকি মেরে দিয়ে দেখে সাহাবীরা কিভাবে রুকু করতেছে, কিভাবে সেজদা করতেছে। নবী আমার সাহাবীদের নামাজের দৃশ্যপট দেখে আর চোখের কোনা বেয়ে বেয়ে দুই চোখে পানি বের হয়ে যায়। আয়েশা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে তো আপনার সুখের দিন, এই সুখের দিনে আপনি কেন কান্না করেন? নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা রে, মানুষ সব সময় সুখের দিনে কাঁদে না, কিছু কিছু সময় দুঃখের দিনেও কাঁদে। এ আয়েশা, এ চোখের পানি আমার সুখের পানি, এ চোখের পানি আমার দুঃখের পানি না। এই নামাজ আনতে গিয়ে কত রক্তাক্ত হতে হয়েছে আমাকে, এই নামাজ আনতে গিয়ে সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতে হয়েছে। ওরে আয়েশা, শুধু তাই নয়, তুমি আরো শুনে নাও, জেনে নাও, এই নামাজ আনতে গিয়ে আমাকে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, আমার উপরে বৃষ্টির ফোঁটার নাই, পাথরের নাই, বৃষ্টির পাথরের নাই, আমার উপরে পাথর মেরেছে। শুধু তাই নয়, আমার দান দান মোবারক শহীদ করতে হয়েছে, আমার মাথার ভিতরে লোহার এক থেকে দেড় ইঞ্চি হেলমেট মাথার ভিতরে ঢুকে গেছে। ওগো আয়েশা, শুধু তাই নয়, কাফের আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে এই ষড়যন্ত্র করেছে। এ নামাজ এমনি আসে নাই, নামাজ আনতে গিয়ে রক্ত দিয়েছি, নামাজ আনতে গিয়ে দান দান মোবারক হারিয়েছি, নামাজ আনতে গিয়ে মাথার ভিতরে এক থেকে দেড় ইঞ্চি লোহার হেলমেটটা ঢুকে গেছে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। নবী আমার আখরি জামানার পয়গম্বর, সব দৃশ্যপট শেষ করে দিলাম। আল্লাহ নবী বলছে, আয়েশা রে, আমার ফাতেমাকে ডাক দাও, আমার ফাতেমার সাথে একটু সাক্ষাৎ করতে চাই, মোলাকাত করতে চাই। ফাতেমা ঘরের ভিতরে প্রবেশ করেছে, আল্লাহ নবীর সাথে কথোপকথন হয়ে গেল। ফাতেমার লক্ষ্য করে তাকাই দেখি বিশ্ব নবীর চোখ মোবারক দিয়ে পানি গোনা যেমন গড়িয়ে গড়ে পড়তেছে। বাবা মারা গিয়েছে, আপনার কাছে আপনার ছোট বোন খবর দিয়েছে, ভাই রে আব্বা তো দুনিয়ার থেকে মারা গিয়েছে, আপনার কখন যেন চোখের পানি বের হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনার মনটা কখন যেন বিগলিত হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা ঘরের মধ্যে প্রবেশ করে তাকায় দেখে নবী আমার বিছানায় শায়িত আছেন। আল্লাহ নবী বিশ্ব নবীর চোখ মোবারক দিয়ে চোখের কোণে গিয়ে দেওয়া, ও বন্ধুগণ আমার চোখের কোণা দিয়ে পানি যখন গড়িয়ে গড়িয়ে পড়ি, দাদু ভাই আমার পাগল করে নজর দেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে ডাক দিল, ফাতেমা আইরে মা, মা আমার কাছে আই, আমার কলিজার সাথে একটু মাথাটা দে। আল্লাহ নবী ডাক দে ফাতেমাকে কলিজার সাথে নাই, বুকের সাথে জড়ায় নাই। আল্লাহ নবী যখন বুকের সাথে জড়ায় নাই, ফাতেমা ভেউ ভেউ করে কেঁদে ফেলেছে। ও বন্ধুগণ আমার, ভাইরা আমার, বলেন তো দেখি মায়ের জন্য সন্তানের মায়া আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? বাবার জন্য সন্তানের দয়া আছে না নাই? হয়তোবা যুবকরা বিয়ে করার পরে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, কিন্তু মা ভুলে না, বাবা ভুলে না, ঠিক কিনা বলেন? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। ঠিক জোরে বলেন ঠিক? যদি ঠিক থাকে তাহলে আমার সাথে বলতে পারবেন? আমার সাথে পারবেন ভাই? জীবনে তো কত গান করলেন, কত গান শুনলেন, কানে কত গান শোনালেন, গান শুনে কি শোনান না কানের মধ্যে ইয়ারফোন ভরে দিয়ে?
কি কন যুবক ভাইরা কথা করছে না, শোনে যে শোনেন কি না? শোনেন না? কত গান শুনছেন জীবনে, কত তেরি মেরি বুঝলেও না। এক মুরব্বী দেখি গান শুনছে, গান হচ্ছে না, এরম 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 করছে। দাদা কি বুঝলেন বা? কয়ে হিন্দি গান হচ্ছে, আপনি কিছু বুঝেছেন? কয়েছেন না, এমনি এমনি ইস্ক উঠছে। কি উঠছে? কত গান শুনলেন। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে যায়, আছে? শুনছেন জীবনে? আমরা রাস্তাঘাটে চলি, কত বরফ বেচা না, এগুলো বলে, কত শুনছি ভাই। শুধু তাই, ও তার হৃদয় জানো পবিত্র মদিনার ওই মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি, যাই না মাঝের পাটি গো, যাই না মাঝের পাটি। ঠিক সাপাত খালি জুতা দিয়ে বাইরে ওর কান ফাটা ফেলার দরকার, কথা কোনটা কেন? ওর হৃদয় নাকি মদিনার মাটি। রে বাবা, মা অমূল্য সম্পদ। বলেন, মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। ওরে প্রসবের কি ব্যথা মাজানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মাজানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে দরিয়া জঠরে, দরিয়া জঠরে কত কষ্ট করে, দরিয়া জঠরে, দরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মা বাবার সন্তান যারা বলবে তারা, শ্বশুর শাশুড়ি লিজ লেওয়া সন্তান যারা বলবে না তারা। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার আল্লাহ নবী ডাকতে বলে, ফাতেমা রে, তুমি কি দেখেছো ওইটাকে কেউ বন্ধ করতে পারবে না। আইনামা তাকুনি ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়ে যদি কোনো মানুষ পলায়ন করে চীনের পাপ চীনের সীসাদালা প্রাচীরের মধ্যে যদি লুকায় থাকে, আজরাইল আলাইহিস সালাম এসে তোমার রূহ নামক পাখিটা বের করে নিয়ে যাবে। একান্ত আপনজনের আমার আল্লাহ নবী ডাকতে বলে, ফাতেমা তুমি কান্না করো না, মৃত্যুর পরে সর্বপ্রথম যার সাথে দেখা হবে সেইটা হলো তুমি আমার মা ফাতেমা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মৃত্যুর কথা বলছি, চোখের পানি কিন্তু দাদু ভাই ধরে রাখতে পারবেন না। আল্লাহ নবী বিশ্ব নবী মেয়ে ফাতেমা চলে গেল। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছে, আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার সালাম, আমি আজরাইল আপনাকে সালাম দিলাম। আল্লাহর নবী সালাম নেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম রহমাতাল লিল আলামিন, আর আমার মাবুদের নাম হলো রব্বুল আলামিন, আমার আল্লাহর নাম রব্বুল আলামিন, আমার নবীর নাম রহমাতাল লিল আলামিন। দুই আলামিনে মিল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রব্বিল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজরাইল ডাক দিয়ে বলছে, নবীজি দুই আলামিনে মিল হবে, মুলাকাত হবে। আমার আল্লাহ আপনার সান্নিধ্য পাওয়ার জন্য আমার মালিক আমার রব ব্যাকুল হয়ে আছে। ওগো নবীজি, আপনি যদি পারমিশন দেন, আপনার রূহ নামক পাখিটা আমি নিয়ে গিয়ে আল্লাহর কাছে সাপুর্দ করতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, আজরাইল আরে দেরি করো না, দেরি করো না, আমার পাখিটা রূহ নামক পাখিটা বের করে নিয়ে যাও। ও দাদু ভাই ভালো করে শুনে নেন, নবী আমার আখিরি জামানার পয়গম্বর আল্লাহ নবী ছলো ছলো চোখ দুইটা, বিশ্ব নবীর চোখগুলো দিয়ে পানি বের হয়। আল্লাহ নবী কান্না মাখা মুখ, কান্না বিজড়িত মুখ, কান্না কান্না চোখ নিয়ে বলে, আজরাইল আমি তো দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহর নবী মা আমিনার পিঠ থেকে গর্ভে থেকে যেই দিন দুনিয়ার আলো দেখেছিল, সবাই আমি উম্মা উম্মা টোয়া টোয়া করে কেঁদেছি। আমার বাপজানও কিন্তু উম্মা উম্মা টোয়া টোয়া করে কেঁদেছি। কিন্তু নবী আমার আখরি জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা উম্মা টোয়া টোয়া করে কেঁদে নাই। আমার নবী পড়েছে রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী আবার যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ নবী আখির জামানার পয়গম্বর যেই দিন দুনিয়ার থেকে চলে যাবে সেই দিনে বলছে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। তার ভাই আর ডানে বামে নজর নয়, চোখের কিন্তু পানি রাখতে পারবেন না। মৃত্যু এমন একটা রূহ, এমন একটা গাড়ি, এমন একটা যানবাহন, সেই যানবাহন সেই গাড়িতে কিন্তু সবাইকে সওয়ার করতে হবে। আল্লাহ নবীকে ডাকতে বলে, রাসূলুল্লাহ আপনি যদি পারমিশন দেন নবী গো, তাইলে আমি তাইলে আমি আপনার রূহ নামক পাখিটা ইহসানের সাথে সবচাইতে নরমভাবে ইহসানের সাথে জানটা কবজ করতে পারি। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, জি আজরাইল, জানটা তুমি কবজ করে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী যে কোনো এই কথা বলে দেয়, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সিনে চাক করবে, আল্লাহ নবীর বুকের উপরে হাত দিবে। আল্লাহ নবীর বুকের উপরে যখন হাত দেয়, আল্লাহ নবী ঝটকা মেরে হাতটা ফেলে দেয়। দ্বিতীয়বার আবার যখন আজরাইল আলাইহিস সালাম, এ দাদু ভাই, মৃত্যুর যন্ত্রণা কিন্তু সবাইকে গ্রহণ করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবীকে বিশ্ব নবীকে যখন দ্বিতীয়বার বুকের উপরে হাত দেয়, আল্লাহ নবী ঝটকা মেরে ফেলে দেয়। আবার বিশ্ব নবী যখন তৃতীয়বার আল্লাহ নবীর বুকের উপর হাত দেয়, নবী আমার আখরি জামানার পয়গম্বর হাতটা সরা দেয় আর আজরাইলকে ডাক দেয়, আজরাইল, এই তুমি ইহসানের সাথে জানটা কবজ করতেছো, এই তুমি কি সহজ পন্থায় জানটা কবজ করতেছো? আজরাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে দুনিয়ার এইরকম ইহসানের সাথে জানার কোনো মানুষের কবজ করে নাই, আপনার জানটা কেমনে কবজ ইহসানের সাথে কবজ করতেছি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আজরাইল, এই যদি হয় তোমার ইহসানের সাথে কবজ, প্রথমবার যখন আমার মনে হয় আমার বুকের উপরে হাতটা দিলা, আমার জানটা কবজ করার জন্য যখন হাতটা দিলা, তখন মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপাই দিয়েছো। বলেন আল্লাহু আকবার। আজরাইল দ্বিতীয়বার যখন আমার বুকের উপরে চাপ দিলা, তখন মনে হয় উহুদ পাহাড়, উহুদ পাহাড় ডবল তিন চারটা পাহাড় তুমি আমার বুকের উপরে দিয়েছো। তৃতীয়বার যখন আমার বুকের উপরে চাপ দিলা, এ দাদুরে, আল্লাহর নবী নিজে বলছে, যখন আমার বুকের উপরে চাপ দিলা, তৃতীয়বার চাপ দেওয়ার কারণে আমার মনে হয় ওহুদ নয়, পাহাড় নয়, ওহুদ খন্দক নয়, গোটা পৃথিবী আমার বুকের উপরে চাপ দিয়েছ। ও আজরাইল, আমি সহ্য করতে পারবো না, পারবো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, আজরাইল, এই মনে হয় তোমার ইহসানের সাথে কবজ। ওগো আজরাইল, তোমার যত কষ্টদায়ক কবজ আছে, যত কষ্ট আছে, সব কষ্টগুলা আমি রাসূলকে দিয়ে দাও, আমি রাসূলকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতদেরকে জান কবজ করার সময় এইরকম ভাবে কষ্ট দিও না। একটা বার আওয়াজ দিয়ে বলতে কি পারবেন আল্লাহু আকবার? দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি, ঠিক কিনা? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, ও মধুর নামে পরছে মালা, ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, ও মধুর নামে পরছে মালা, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। কেউ জবান বন্ধ রাখবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো জোরে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
দূরের মসজিদ আজান।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। একটু জিকির দেন, লা ইলাহা। হাই রে জিকিরের সাইজ ভাই, একটু জোরে মারেন না, লা ইলাহা।
না না, সময় দিছে বোধহয় আজান এই মসজিদের আগে, আজানের আগে।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন আমিন। আমার যাওয়ার ইচ্ছা আছে, আপনাদের আছে কি? কথা কন নাকি? এই যে শুরু করেছিলাম অল্প মানুষ নিয়ে, এখন তো আলহামদুলিল্লাহ একটা মোটামুটি ম্যাচুরিটি পার্সেন্ট হয়ে গেছে। এখনও যদি এরকম আওয়াজ দেন তাহলে কি? এই জন্য তো ভাই প্রধানমন্ত্রী বেটা সাওয়াল হতে পারে না, হয় হাসিনা খালা নয় খালেদা খালা। কথা কন না কে? বাপের বেটার মতো যদি আওয়াজ দিতেন প্রধানমন্ত্রী তো আমরাই হতাম। কথা কন না কে? আমার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে, আপনাদের আছে? মাইকালা ভাই যদি আপনাদেরও থেকে থাকে, আপনারা এই যে মোবাইল, হে হ্যালো, আপনাদেরও যদি থাকে তাহলে আপনারাও পড়েন, আর যদি না থাকে দরকার নাই। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি হলে উড়ে যেতাম ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই করি কেউ পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। একজন সাহাবী এসে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনেন জেনে নেন, ও নবী গো, আপনার একজন সাহাবী জলিলুল কদর সাহাবী সাদ ইবনে মুআজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না নবী গো, আপনি কি জানেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ নবী কান্না করে। নবী আমার ডাক দিল, সাহাবীরা রে, যাও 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 যাও, তোমার ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তোমার ভাই জীবনের সন্ধ্যাবেলায় জীবনের শেষ গোসলটা দেওয়ার জন্য গরম পানি তৈরি করো, বড়ই পাতা দিয়া তৈরি পানি তৈরি করো, গরম পানি দিয়া কুসুম কুসুম গরম পানি তৈরি করো, নিম পাতা বড়ই পাতা দিয়ে তৈরি করো। এ দাদু ভাই, আপনাদের কাছে জানতে চাই, আমার এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, গরম পানি তৈরি করো, নিম পাতা বড়ই পাতা, আপনাদের এলাকায় কি তাই নাকি? কথা কন না, তাই নাকি?
ওয়াজের বিরতিতে বলল।
তাই আলহামদুলিল্লাহ।
নামাজের বিরুদ্ধে।
সম্মানিত প্রিয় উপস্থিতি হাজরিন, আমার এলাকার মানুষ মূল্যে নিম পাতা, বড়ই পাতা, সব পাতা দেয়। আপনার এলাকায় কি দেয় না? আমার এলাকায় বেটা ছাগল মরলে পাঁচ টুকরা দেয় না, তিন টুকরা দেয়। আপনার এলাকায় বেটা ছাগল মরলে কয় টুকরা? আপনি মরলে কয় টুকরা দিবেন? কয় টুকরা? আর মিয়া মানুষ মরলে পাঁচ টুকরা। মনে রাখবেন, সময় শেষ, সোনার বাংলাদেশ, আর কথা হবে না ইনশাল্লাহ। কারণ ওই যে আগেই বললাম, তৃতীয় বক্তার ওয়াজ করা যার পাগলি বউলে সংসার করা একই। আসেন ভাই, মরা কিন্তু একটা লাগবেই। টুডে অ্যান্ড টুমর, আজ বেঁচে আছেন কাল বাঁচবেন, গ্যারান্টি আছে? নাই। সব আস্তে আস্তে খসে চলে যাবে, মারা যাবেন, সব খসে চলে যাবে। এই জন্য কবি বলছে, বলবো, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ঠিক, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর কাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার কাত হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই, পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে। সবাই হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অসর কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই। সবাই বলে না, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। নারে তাকবীর।